আমরা আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যাচ্ছি ফান প্যারাডাইস পার্ক। কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল অবিরাম ভালোবাসা। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে ফান প্যারাডাইস পার্ক। এটি ফরিদপুরের জয়দেবপুরে অবস্থিত। অনেকেই এই পার্কটিকে ধুলতি পার্ক বলেও থাকেন। পার্কের ভিতরে ড্রাগনের সাদর সম্ভাষণে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। পার্কের অন্যতম আকর্ষণ ময়ূর পথ। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ময়ূর পথে। লতা পাতা ঘেরা এই গেটটি পার হলেই আমরা দেখতে পাবো পানির ফোয়ারা। এই ফোয়ারা থেকে অনবরতই ঝরেই চলছে পানি। এই সেই ফান প্যারাডাইস পার্কের সেই মজার ব্রিজ, যেই ব্রিজটিকে পেতে হলে আপনাদেরকে অবশ্যই ড্রাগন এবং ময়ূর পথকে অতিক্রম করতে হবে, অন্যথায় বিপদের আশঙ্কা। তোরা কি শরম পাচ্ছিস?
না না, আমরা
শরম পাচ্ছিস না? শরম আছে তোদের?
না না না।
এই কি কয়? আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পানির তরঙ্গকে নিয়ন্ত্রণ করার একটি অফিস। আমরা দেখতে পাচ্ছি একটা ভবনের মতো। ফান প্যারাডাইস পার্কের ঠিক এখান থেকেই এই পানির তরঙ্গকে নিয়ন্ত্রণ করা হয়। গল্পে বলে সাত সমুদ্র আর তেরো নদীর পারে রয়েছে সেই পরী। আমাদের এই ফান প্যারাডাইস পার্কের এই নদী পার হলেই পাবো আমাদের একটি পরী, এবং সেই পরীর পাশে বসতে হলে আমাদের পার হতে হবে এই নদী। সেই কামান, কামানগুলা নিক্ষেপে ছারখার হয়ে যাবে এলাকাবাসী। হ্যাঁ, জ্বলে যাও, জ্বলে যাও, হুম, স্টার্ট দাও। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পথিক যখন ক্লান্ত, তখনই পেয়ে যায় একটি পানির ঝর্ণা। মনোরম এবং দৃষ্টিনন্দনকর এই দৃশ্যটি আমাদের মন কাড়ে। ফান প্যারাডাইস পার্কের ভালোবাসার ফুল বাগানে রয়েছে আমি। অজস্র ফুলের সমারোহে সাজানো হয়েছে ভালোবাসার একটি গেট। চাকার মধ্যে ফুলের বাগান এই প্রথম দেখলাম আমি। আপনারা কি দেখেছেন এর আগে? হরিণ মনে হয় আমার দিকে তাকিয়ে আছে। চলে এলাম ফুলের পাহাড়ে। বিশাল আকৃতির একটি পাহাড়, যার পুরোটাই ফুলে ঘেরা। বাঁশের মতোই দেখা যায়, কিন্তু এটা বাঁশ গাছ নয়। সুন্দর কিছু ফুল, নাম নাই জানা, তাই আপনাদেরকে বলতে পারলাম না এটা কি ফুল। অজস্র অগণিত ফুলের মাঝে কিছু নিষ্পাপ কচি কাঁচা বাচ্চারা, যাদের মুখের দিকে তাকালেই মনটা ভরে যায় আনন্দে। দেখা গেল এরাও সে আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। মুখ দেখলে বোঝা যায় কতটা নিষ্পাপ। অন্যতম আকর্ষণ এবং হাতির পেটের মধ্যে দিয়ে বের হলেই সুন্দর একটা মাঠ।
এখান থেকে আর্সেনিক মুক্ত পানি সংগ্রহ করা হয়। ভাই আর্সেনিক মুক্ত পানি না ভাই, খাওয়ার পানি তাই না? হয়ে পেলাম সোহানকে। এই সেই সোহান যে স্কুলের প্রতিটি কোনায় কানায় যত পোস্টার থাকে, রুটিন থাকে, খুঁজে খুঁজে উঠায়। কি ঠিক দেখছো, স্বীকার করে। নুসরাত, মিথিলা, শশী, খাদিজা, মোহনা, আয়শা এবং মিমি, ওদের মন খারাপ কারণ অসুস্থ।
স্যার এটা উঠেন, আপনার শেয়ার করেন স্যার। স্যার।
আচ্ছা, ইয়াসিন আর সুজয়। সুজয় আমাদেরকে এতটাই ভালোবাসে, আমাদের দেখে এই যে মানি ব্যাগ সহ ফালাই দিছে। এই যে আমাদের কচি কাঁচা নিষ্পাপ বাচ্চারা, এবং ওর নাম হচ্ছে আবির। ওর মা ওকে নিয়ে অনেক টেনশন করে। ছেলে আগে গেমস খেলতো, এখন ছেড়ে দিছো না? আচ্ছা গুড। এই তো কচি কাঁচা নিষ্পাপ বাচ্চারা, এই যে
আমার এলাকার ভালো
এই এই যে এরা সব একই একই পোশাক পরা। তোমরা এক পোশাক পরছো কয়জন?
স্যার আমরা এই কয়জন।
সুন্দর মনোরম পরিবেশে আমরা ঘুরে বেড়াচ্ছি ফান প্যারাডাইস পার্কের আনাচে কানাচে। হ্যাঁ স্যার কেমন আছো? ঘুরছো না? নবাব সিরাজউদ্দৌলাকে কখনো দেখিনি, দেখেছি সিরাজ স্যারকে। স্যার কেমন আছেন? এই যে আমাদের মারজুক, আসো আসো আসো, এই যে মারজুক, ওকে নিয়ে আমরা এখন যাব সেই পঙ্খিরাজ নৌকায়। এখন আমরা এক ঝাঁক কচি কাঁচা বাচ্চাদের কাছে আসবো। এই যে আমাদের এক ঝাঁক কচি কাঁচা বাচ্চারা আইসক্রিম খাচ্ছে।
আমি খাই না।
Thank you. কচি কাঁচা বাচ্চা হলেও এদের মন অনেক বড়। এই যে একটা ফুল দিছে, এই ফুলটার নাম কি? গাঁদা ফুল নেই, এটা এটা গাঁদা ফুল নেই। আচ্ছা যাই হোক, ফুল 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 বলতে সুন্দর, আমরা খুশি। এটা মুস্কাশি দাও সবাই। আমরা এখন লতা পাতা ঘেরা একটা ছোট্ট ঝুপড়ির মধ্যে প্রবেশ করব। প্রবেশ করে আমরা দেখলাম সেই কচি কাঁচা বাচ্চার মুখ ইয়াসিন, এবং ছেলে মেয়েরা নাইতে নেমেছে, না ছেলে মেয়েরা নৌকায় উঠেছে। হা হা, যে কি করে হাতে কি পরে গদি? পানি পানি পানির অপর নাম কি? জীবন।
জীবনের গল্পগুলো হয় না লেখা, কাগজ পড়ে কম।
সময় হলো বরফ জমে, সবগুলো গেল থমকে, ব্যথার সাগর জল। সময় হলো বরফ জমে, সবগুলো গেল থমকে, ব্যথার সাগর জল।